না, মাজহাবি মানুষকে দেখতে যাবেন কেন? তাদের তো এক নাম্বার অপরাধ যে মাযহাব মানা কোনো একজন ব্যক্তিকে মানা ফরজ করেছে। কোন একজন ব্যক্তিকে মানা যদি ফরজ করা হয় তাহলে বাকি তিনজন কি অপরাধ করলেন? আশ্চর্য। এই কথা যদি বলতেন যে আমরা চারজনকেই মানি, তাহলে না হয় একটা সম্মান করা হতো। বরং যারা একজনকে মেনে চলার দাবি জানিয়েছেন তারা শরীয়তের সাথে অন্যায় আচরণ করেছেন এবং ওইসব ইমামদেরকে অপমান করেছেন। আর যারা বলেন আমরা চারজনকে সম্মান করি, পৃথিবীর সকল বিদ্বানকে সম্মান করি, চারজনের কথা যখন করেন এবং সহিহ হাদিসের সাথে মিলে যায় তখন আমরা সেটা মানি। অতএব আমরাই ইমামদেরকে সম্মান করি, আমরাই তাদেরকে মূল্যায়ন করি, আমরাই তাদেরকে যথাযথ স্থানে রেখে দিন কাটানোর চেষ্টা করি, কাউকে ছোট চোখে দেখি না। একজনকে যখন সম্মান করলাম, এত বড় বড় বিদ্বান ইমাম শাফি রাহেমাহুল্লাহ, ইমাম মালিক রাহেমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুল্লাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ, পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষ জন্ম নেয়নি, সেই মানুষটা আমার কি অপরাধ করলো যে আমি তাকে উপেক্ষা করে চললাম? সেটা হয় না। চারজনের কথা সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মিল খেলে সেটা মানতে হবে, অন্যথায় সেটা পরিহার করতে হবে জরুরি ভাবে, নইলে আপনার আমল বাতিল হবেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ বললে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে না। জোরে জিকির করলে আমল বাতিল হবেই। কবরের চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে আমল বাতিল হবেই। মাগরিবের পরে ছয় রাকাত সালাতে লাওয়াবির নামাজ পড়লে আমল বাতিল হবেই, হবেই হবে। এটা আল্লাহ বলেছেন, কারো বলা লাগবে না। নইলে আপনি নিজে তদন্ত করুন, আল্লাহ কেন বললেন যে আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না? একই কথা। শিরক করলে আল্লাহকে মান্য করা কেটে যায়, বিদাত করলে রাসূলের আনুগত্য কেটে যায়। শিরক করলে আল্লাহকে মান্য করা কেটে যায়, বিদাত করলে রাসূলের আনুগত্য কেটে যায়। হাতে আঙ্গুলে অষ্টাধাতুর আংটি থাকলে আমল বাতিল হবেই। গোলাপ শাহের মাজারকে সম্মান করলে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে না।
কারো ফতোয়া দেওয়া লাগবে না। গলায় মাদুলি তাবিজ থাকলে আমল ধ্বংস হবেই, কাউকে বলা লাগবে না। এই এইটা আল্লাহর আদেশ। জন্মদিবস পালন করলে, মৃত্যু দিবস পালন করলে আমল বাতিল হবেই হবে। কোন দিবস পালন করলে আমল বাতিল হবে।